আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজ আমি ভীষণ লোভনীয় স্বাদের মজাদার একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সকলের কাছে রেসিপিটা ভালো লাগবে। আজ আমি তৈরি করে দেখাবো গরুর মাংসের কালা ভুনা। গরুর মাংসের এই কালা ভুনাটা কম বেশি সকলেই তৈরি করে থাকেন। আমি যেভাবে খুব সহজ পদ্ধতিতে গরুর মাংসের কালা ভুনাটা তৈরি করি সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। গরুর মাংসের কালা ভুনা তৈরি করার জন্য রেগুলার কাট করে দুই কেজির মতো আমি মাংস নিয়েছি, হাড় চর্বি সহ মাংসটা নিয়েছি। এখন আমি মাংসটাকে ম্যারিনেশন করে নেব। ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ, হলুদের গুঁড়া এক টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ এবং টালা জিরার গুঁড়া এক টেবিল চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিলাম আর এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। বন্ধুরা, কালা ভুনাতে অবশ্যই কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কালা ভুনার কালারটা খুব সুন্দর আসে। এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিলাম এবং এখানে হাফ কাপ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর আমি আজকের এই কালা ভুনাটা প্যাকেটের মশলায় তৈরি করব। তো আমি এখানে এক প্যাকেট মশলা নিয়েছি। এক প্যাকেটের ভিতরে এরকম দুটা প্যাকেট থাকে, দুটা প্যাকেটের মশলাগুলোই আমি ব্যবহার করব। এখানে আমি বড় প্যাকেটের মশলা থেকে বেশিরভাগ অংশটা দিয়ে দিলাম, কিছুটা আমি রেখে দিয়েছি, পরবর্তীতে আবার ব্যবহার করব। আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, সেখান থেকে পেঁয়াজ বেরেস্তার তেলটা আমি এখানে প্রায় এক কাপের মতো তেল ছিল, সম্পূর্ণ তেলটাই আমি দিয়েছি। পরবর্তীতে আমি আবারও তেল ব্যবহার করব, সরিষার তেল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। মশলাগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে মশলাগুলোর সাথে মাংসটা মেখে নিয়েছি। আমার প্যানটা একটু ছোট হয়ে যাওয়ার কারণে আমি প্যানটা একটু চেঞ্জ করে আর একটু বড় প্যানে মাংসগুলোকে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন আমি প্যানটা ধুয়ে এক কাপ পরিমাণ পানি এখানে দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি মাংসগুলোকে আবারও ভালোভাবে নেড়ে মিক্স করে নেব। বন্ধুরা, গরু মাংস কালা ভুনা করার ক্ষেত্রে কিন্তু খুব বেশি পানি ব্যবহার করতে হয় না, অল্প অল্প পানি দিয়ে কিন্তু মাংসটাকে কষিয়ে কষিয়ে রান্না করে এরপর কালা ভুনাটা তৈরি করে নিতে হয়। ভালোভাবে মেখে নিয়ে এক কাপ পরিমাণ আমি পানি দিয়েছি। পানিটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হাইতে করে আমি প্রথমে বিশ মিনিট জাল করে নেব। বন্ধুরা দেখুন, আমি হাই হিটে করে বিশ মিনিট জাল করে নেওয়ার পরে মাংস থেকে কিন্তু অনেকটা পানি বেরিয়ে গেছে এবং আমি কিন্তু আরও এক কাপ পরিমাণ পানি এখানে ব্যবহার করেছিলাম।
তো পানিটা দিয়ে যখন মাংস থেকে পানি বেরিয়ে গেছে, এরপরে আমি এখন ঢাকনাটা খুলে আবার একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি যাতে করে সব সাইডের মাংসটা সমানভাবে কুক হয়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও প্রায় ত্রিশ মিনিটের মতো রান্না করে নেব। বন্ধুরা, চুলার আঁচ এখন আমি মিডিয়ামে রেখে ত্রিশ মিনিট রান্না করার পরে আবার ঢাকনাটা খুলে মাংসগুলোকে আবারও নেড়ে দিচ্ছি। এভাবে বারবার অফ ক্যামেরাতে আমি কয়েকবার নেড়ে দিয়েছি যাতে করে মাংসগুলো তলানিতে লেগে না যায়। কয়েকবার নেড়ে চেড়ে যখন মাংস থেকে পানি অনেকটুকু শুকিয়ে গেছে, ঠিক সেই পর্যায়ে আসার পরে আমি এখন মাংসটাকে চেক করে দেখেছি আমার মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এই পর্যায়ে আসার পরে আপনাদের মাংস যদি সেদ্ধ না হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা আরও এক কাপ গরম পানি দিয়ে মাংসটাকে আবারও মিডিয়াম আঁচে করে চুলাতে বসিয়ে রাখবেন যতক্ষণ না পর্যন্ত মাংসটা সেদ্ধ হয়। যেহেতু আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে, আমি কিছুটা মশলা আগেই তুলে রেখেছিলাম, সেখান থেকে মশলাটা দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নিয়ে এখন আমি একটা ফোড়ন দিয়ে দিব। এই ফোড়নটা দেওয়ার পরেই কিন্তু গরুর মাংসের যে কালা ভুনার একটা কালার আসে সেই কালারটা কিন্তু চলে আসবে। সরিষার তেল দিয়ে দিলাম হাফ কাপের মতো, দিয়ে আমি চারটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, আস্ত কয়েকটা শুকনো মরিচ দিয়েছি। দিয়ে এখন আমি পেঁয়াজটাকে একেবারে বেরেস্তা কালার হয়ে আসা পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নেব। ভেজে নিয়ে শুকনো মরিচের থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে, এই পর্যন্ত ভেজে নিয়ে এরপর আমি ফোড়নটা এখন মাংসের সাথে মিক্স করে দেব। বন্ধুরা দেখুন, মাংস থেকে কিন্তু পানি এখনও শুকায়নি, মাখা মাখা ঝোল রয়েছে। এই মাখা মাখা ঝোলটাকে কিন্তু চুলার আঁচ মিডিয়ামে রেখে একটু ধৈর্য সহকারে গরুর মাংসের কালা ভুনাটা তৈরি করতে হবে এবং কালারটা আনার জন্য এই পর্যায়ে আসার পরে অবশ্যই চুলার পাশে দাঁড়িয়ে থেকে মাংসগুলোকে জাল করে করে নেড়ে নেড়ে কালারটা আনতে হবে। কালা ভুনার মেন মেন উপাদানই হচ্ছে কালা ভুনার যে একটা কালার আসবে সেই কালারটা আসার জন্য ঠিক এই পর্যায়ে আসার পরে মাংস চুলার পাশে দাঁড়িয়ে থেকে নেড়ে নেড়ে ঘন ঘন নেড়ে নেড়ে মাংসের কালারটা আসা পর্যন্ত মাংসটাকে কষিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে। বন্ধুরা দেখুন, বাগারটা দেওয়ার পরে কিছুটা কালার এসেছে। সম্পূর্ণ কালারটা আসা পর্যন্ত কিন্তু আমি চুলার পাশে দাঁড়িয়ে থেকে পেনের গা ঘষে ঘষে মাংসগুলোকে নেড়ে নেড়ে একেবারে যখন যখন কালা ভুনার কালারটা চলে আসবে ঠিক সেই সময় পর্যন্ত মাংসগুলোকে মিডিয়াম আঁচে জাল করে নেব। দেখুন বন্ধুরা, অনেকটুকু কালার কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। বন্ধুরা, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। আপনার একটা লাইক, একটা কমেন্টস আমার এই রেসিপিটা পৌঁছে যাবে আরও অনেক বন্ধুদের কাছে, তারাও কিন্তু আপনাদের মতো করে আমাকে সাপোর্ট করতে পারবে। বন্ধুরা দেখুন, জাল করে করে যখন ঠিক এরকম কালা ভুনার কালারটা, অথেন্টিক কালারটা চলে এসেছে, ঠিক সে সময় কিন্তু আমি রান্না করাটা অফ করে দিয়ে এখন আমি একটা সার্ভিং ডিশে তুলে নিয়েছি। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু আপনারা চাইলে যে কোনো সময় গরুর মাংসের এই কালা ভুনাটা তৈরি করে নিতে পারেন। এই কালা ভুনাটা খেতে ভীষণ সুস্বাদু হয় আর তৈরি করাও কিন্তু অনেক সহজ। আশা করছি একবার হলো ট্রাই করবেন এবং আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নিত্য নতুন রেসিপি তৈরি করতে ভীষণ উৎসাহ জাগায়। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।